আপনার পিতা আপনার জন্য কত কষ্ট করেছে জীবনের সব টাকা পয়সা ব্যয় করেছে কিন্তু আপনি এখন বুড়া হয়ে গেছেন সম্পর্কে জানেন না দেখলে আপনার গায়ে আগুন ধরে আর যারা গোয়েন্দা আছে প্রশাসনে আছে এদের আচরণ দেখলে পুলিশ দেখলে গোয়েন্দা দেখলে মনে হয় না এরা কিউ মানুষের পেট থেকে জন্ম নিয়েছে আপনাদের বললাম যে ঠিক বলেন না কিন্তু বলতে থাকবে তাই না আপনাদের সাথে তাই আচরণ করে না আমরা মাঠে থাকি আপনার থানা কোথায় আর আপনারা কোথায় আর আমরা সব সময় পুলিশকে গোয়েন্দাকে সরকারি কর্মকর্তাদের মোকাবেলা করি সব সময়। ওদের আচরণ দেখে মনে হয় না আছে দুই একজন খুব কম যদি বলেন যে গত পাঁচ বছরে কয়জনের সাথে এরকম দেখা হয়েছে তা আমি বলবো দুইজনের সাথে দেখা হয়েছে ভালো লোক পাঁচ বছরে আর এরাই তো গুলি করে কিভাবে মেরে ফেললো না লোকগুলোকে ছোট ছোট বাচ্চাকে গুলি করে মেরে ফেললো সাধারণ লোক মারছে পুলিশ সন্ত্রাসী গুলো মারছে এদের প্রত্যেককে ধরে জনগণের সামনে ঢাকা শহরে চারিদিক মারতে হবে এটাই সরিহত কথা বুঝতে পারলেন এটাই শরীয়ত গোপনে মারার দরকার নাই ওপেন মারতে হবে সৌদি আরবের মত এত খারাপ যায় আমি কথাটা বলার কারণ হলো এরা হলো অভিশপ্ত এরা কি অভিশপ্ত কার অভিশাপ কে দিচ্ছেন আল্লাহ এরা নিকৃষ্ট জাতি সব নিকৃষ্ট জাতি এর শিক্ষিত এই গাধাটার বোঝা উচিত যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামা ইখশা আল্লাহু মিন ইবাদিহিল উলামা যদি আয়াতটা বুঝার শক্তি থাকতো তাহলে বিশ্লেষণ করতো তাই আল্লাহ বলছেন শুধু আলেম কেবল আলেম রাই আল্লাহকে ভয় করে শুধু আলেম রাই সব পাপ আঠাশ নম্বর আয়াত সুরা ফাতি আমি কথা বলছেন আপনি আয়াত খুলে থাকেন অনুবাদ করেন সারা পৃথিবীর মানুষকে জিজ্ঞেস করেন তে মুজাফফর ও ঠিক করেছে কি না ইননামা কি বল বান্দাদের মধ্যে থেকে আল্লাহর বান্দাদের মধ্যে থাকে যারা আলেম তারাই কেবল আল্লাহকে ভয় করে করে যারা অবিষক্ত তারা আল্লাহকে ভয় করবে না না আমি প্রমাণ দিই আপনাকে আপনি মসজিদে ঢুকেন

আপনার সালাদ কবুল হয় না আপনি পড়ছেন সোহান রাব্বেল আজিম সোহান রাব্বেল আজিম অর্থ জানেন না সোরা ফাতে অর্থ জানেন না আপনার সালাত হয় না আপনি শেষ দাদি পড়ছেন সুহান রাব্বেল আলা অর্থ জানেন না শেষ দাদিয়া বলছেন

অর্থ জানে না তার সালাদ কবুল হয় না আল্লাহ কোন নেকি লেখে না তার জন্য আপনি অভিশপ্ত না অবশ্যই অভিশপ্ত আশি বছর যাবৎ এবাদত করেন তৃপ্তি আসে না আসে আপনার তৃপ্তি আর একটা কারণ বলি আপনি যাবেন কোথায় দলিল দিয়ে বলছে নয় হাজার পাঁচশো ছিয়ানব্বই নম্বর আসছে

আগ্রহ নাই জোর করে পড়ছেন সালাপ পড়েন তৃপ্তি পান কবুল হবে বুঝতে পারলাম না মনে হয় তাই আপনি সেজদা করে কি তৃপ্তি পান পান না আমি চিনি না আমি মুসল্লি না কোন সময় এবার তৃপ্তি আসে আপনার চার রাখার ছালাত পড়তে দেড় মিনিট টাইম লাগে

শুধু যদি আপনি পঞ্চাশ বছর এই বোতলটার উপরে চাটেন বোতলের ভিতরে কি আছে আপনি স্বাদ পাবেন না পাবেন চাটি দেখেন না একটু নিয়ে যান বোতলটা প্রতিদিন তিন ঘন্টা চার ঘন্টা চাটবেন পঞ্চাশ বছর পরে দেখবেন যে এর মধ্যে কি আছে বিষ আছে পানি আছে না মধু আছে আমি দেখতেই পারলাম না ঠিক আপনার সালাতের অবস্থা এইরকমই এইরকম একেবারে আপনি নিজেই প্রমাণ আমার বাদত কবুল হয় না কোন তৃপ্তি আসে না আমার এ বাদতে আগ্রহ জাগে না সালাতে রাজান হয়ে গেছে ওই কি ঘুটুর মুটুর করতে আসে আড্ডা মারতে আছে ওর ভিতরে কোন চিন্তায় আসেনি ওয়াক্ত হয়েছে কত আগে চিন্তায় আসেনি মানে আগ্রহ নাই এক নম্বর হলো আগ্রহ থাকা লাগবে দুই নম্বর হলো তৃপ্তি থাকা লাগবে চার নম্বর হলো জান্নাতের আশা থাকা লাগবে তিন নম্বর হলো জান্নাতের আশা থাকা লাগবে আশা বুঝতে পারছেন আমি জান্নাত পাবো ইনশাআল্লাহ আমি কবরের আজাব থেকে মুক্তি পাবো আমি আশা করছি আল্লাহর কাছে আল্লাহ আমাকে কবর আজাব দিবেন না কি বুঝতে পারছেন আপনারা এটাকে বলে আশা আপনি কোনদিন আশা করেছেন আশা কখন হয় সে বলতে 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 মন একবার পকেটে হাত দেয় দিব না দেব না আবার বের করে কিন্তু বক্তা রকম মানে ডোজ দেওয়া শুরু করে থার্টি দেয় হান্ড্রেড দেয় দিতে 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 দশ হাজার পাওয়ার দেয় এক লাখ পাওয়ার দেয় তিন লাখ পাওয়ার দেয় শেষ পর্যন্ত আপনার পকেট থেকে আপনার টাকাটা বের করেন এক ঘন্টা ওয়াশ করের পরে যখন চেয়েছে তখনই দিতে পারতেন তাই না কিন্তু এত আপনার কাছে বের করতে এত টাইম লাগে কেন এটা অন্তত বুঝেন এত টাইম লাগে কেন দিলে কাশ্মীর মত দিবেন কিন্তু না আপনার অন্তরটাকে নরম করতে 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 পাওয়ার দিতে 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 শেষে আপনি মানে আপনি যত চালাক বক্তাগুলো তার চেয়ে আরো বেশি চালাক ঢাকা ওই বের করে ছাড়বে এই কৌশল কিন্তু আমাদের নাই বুঝতে পারলেন এটা আমাদের নাই আল্লাহ তা এরকম কৌশল দিয়েছে আপনি যেমন ফেসরা বক্তাতে পুরো সচেতন ঢাকা নীতি একটা উদাহরণ দিয়ে বুঝালাম একবার সালাতে দাঁড়ায় আপনি সারা দিনের দোকানের হিসাবটা ফাইনাল করে ফেলেন তাই না সালাতের মধ্যে থাকেন না আপনি আর মমিনকে আর হাজি যে হজ করে আসছে এতই পাঁচ দিন

আরাফার মাঠে রসুল সাল্লাম বলছেন তোমরা অচিরে আল্লাহ সাথে সাক্ষাৎ করবে আর আল্লাহ তোমাদের আমুল সম্পর্কে জিজ্ঞেস করবেন ফালা তার যে আজকের দিনের পরে খারাপ হয়ে যেও না ও আল্লাহ শব্দটার জন্য গেছিল আসার পরে যত আকাম কুকাম তত শুরু করেছে বাংলাদেশের যত মানুষ হস করেছে এই হাজিরা যদি ভালো হয়ে যেত দুর্নীতিবাজ থাকতো থাকতো না যারাই হস করেছে অধিকাংশই হাজিদেরকে চিনা যায় কিছু হাজি আছে আল্লাহ তাদেরকে কবুল করেন হস থেকে আসার পরে সারাক্ষণ মসজিদ নিয়ে থাকেন এবাদত নিয়ে থাকেন সব কাজ নিয়েই থাকেন সারাক্ষণ চিন্তা করেন আহ্বান ও সালা আদায় করেন সালাতের জন্য করেন। ভীতি তার মধ্যে আসে আফসোস করেন আরো দশ বছর আগে যাওয়ার দরকার ছিল যেতে পারলাম না অল্প দুই দিন পরে চলে যাব। বাপ চলে গেছে আশি বছর বয়সে আমার এখন আটাত্তর বছর এই দুই বছর আমি কি করব এই আফসোস গুলো যারা করে আসলে তারা হাজি কথা কি বুঝতে পারছেন রাগ করছেন আপনারা বুঝেন বুঝেন কথাগুলো যারা হজ করে আসে দেখেন এখনো সুদ ছাড়েনি ছাড়ছে এখনো আরাম ছাড়েনি হাজি জেনাও করে ওয়াইফ হাজির ওয়াইফ রিপোর্ট দিচ্ছে আমার হাজবেন্ড হজ করে আসছে তবলিগও করে কিন্তু জেনাও করে চলেন চলেন যে বিষয়টা আজকে আলোচনা করতে চেয়েছি এই আলোচনাকে করিনি আপনারা কি বুঝলেন এক নম্বর বলেছি না পড়লে কবুল হয় আলোচনার মধ্যে যদি সব ভুলে যান এটা মনে রাখবেন আপনি বলবেন এখন কি করব কি করবো মানে বোঝা শুরু করেন আল্লাহকে বলতে পারবেন যে বয়স শেষ হয়ে গেছিলাম আমি বুঝতে শুরু করেছি আপনিও পাল্টে পড়েছেন তাদের এটা বাংলাদেশ সংবিধানের কোন লাইনে কত ধারায় কত কত কি আছে তোমার মাথায় সব আছে শুধু অর্থ তুমি শুধু তাই। কানাডার আইনে কি আছে আমেরিকার আইনে কি আছে তারপরে ফ্রান্সের আইনে কি আছে ভারতের আইনে কি আছে ওই ব্যাকুবের সব মুখস্থ কিন্তু শুধু এটা মাথায় নাই এটা নেই বরং এটার প্রতি ঘৃণা আছে কি আছে ঘৃণা আছে ঘৃণা করে আপনাদেরকে তারা এত ঘৃণা করে আমি আবারও বলছি আমি সবার কথা বলছি না কথা কি বুঝতে পারছেন বহু মানুষ আছে আলেমের চেয়েও ভালো আছে বহু মানুষ আছে আলেমরাও তো দুর্নীতিবাজ দুর্নীতিবাজ না একদিনে তিনটা প্রোগ্রাম করে তিন লাখ টাকা করে নেয় হারাম করে কত লাগে বুঝেন না কথা করার সময় টাকা নেই ওঠার আগে এই বক্তা ছেড়া হলেন আপনারা আপনাকে চিনেও আপনি তো ধরে নিয়ে আসেন কথা কি বুঝতে পারলেন আপনি বুঝেননি আপনি

এরা আমি কিন্তু বেনামাজির কথা বলছি না বেনামাজি মুসলমানি না আবার বেনামাজের জানাজা পড়া যাবে জানাজা অনেক দূরে বেনামাজি মারা গেলে ওকে গুসল দেওয়া যাবে না গুসল দেওয়া দিতে পারে তো বেনামাজিরাই দিবে বুঝেননি বেনামাজিকে গুসল দেওয়া যাবে না এক নম্বর ওকে যদি এক হাজার বার গুসল দাও তবু পবিত্র হবে না দুই নম্বর বেনামাজিকে কাফন পরানো যাবে না তিন নম্বর বেনামাজির জন্য কবর খোলা যাবে না কথা বুঝতে পারলেন জানাজা কি করে হবে জানাজা কি করে হবে যদি বুঝতে পারেন বেনামাজি কোন জিনিস জবে করেছে ওই জিনিস খাওয়া যাবে না হারাম আপনি অমুসলিম দেশে আছেন তারা নাম ছাড়াই জবে করে খাওয়ার সময় বলে বেনামাজির হাতে জবে করা জানতে পারলে বিসমেল্লা বলে খেলেও হবে না ও একটা জিনিস বুঝতে পারছে না মানুষ বলতে সে তো বুঝছে না দেখি আপনি বুঝেন কিনা আপনি আয়াত পড়ে দেখে মনে করেছেন যেখানে আমি বেনামাজির রস করব না না আপনারা যারা আসছেন তারা আমার ভাই আমি তাদের জন্য বলবো ও বেনামাজি হারাম করে আসেনি তো এখন আসেনি ওর জন্য বলবো অল্প করে বলবো ও নিজেই ভালো করেছে অনেক জানে আমাদের চেয়ে অনেক জানে বেনামাজি কাফের কতবার শুনেছে ও অনেক জানে আমার চেয়ে

দুইটার মধ্যে কোনটা খারাপ বলেন তো কেন এই যে মারি দিলেন একটা না এটা এটা বাঙালিদের আপনারা বুঝতে পারেননি কেমন হলো জানেন যে বিসমুল্লাহমানের রাহিম এক হুজুর বলছে বিসমুল্লাহমান রাহিম আমি বললাম বিসমুল্লাহ রহমানের সর্বশেষ কোন অক্ষর আছে মিম আছে বলেন তো মিমের শেষে পেশ আছে যাবার না জের আছে পট করে বলছেন জেরই তো আছে আমি বললাম যে বাহ ভালো বলেন তো কেন জের হয়েছে আর বলতে পারে বুঝেন তো মনে কথাটা কারণ তো আছে একটা আপনারা সেইভাবে ধরা খেয়ে গেলেন আজকে ঝাঁকনিতে বলে দিলেন বেনামাজিরা খারাপ তাই না কিন্তু উত্তর দিতে জানতে হবে কেন খারাপ তাই না উত্তর ঠিক আছে আপনার বেনামাজি খারাপ মুশরে গেছে বেনামাজি খারাপ ঠিক আছে উত্তর হান্ড্রেড ঠিক আছে কেন এই না আপনি বলতেই থাকবেন কিন্তু হবে না একটা আমি জনগণকে দুইটা জিনিস শিখাই একটা হলো না জানলে বলবেন জানি না এটা বললেই আপনার বুঝতে হবে আমার মধ্যে ওরতে গলেম চলে এসেছে। কি દે কথা হালেমরা বলতে জানে না। ওই ছেছড়া জানে না হচ্ছে না। আপনাদের দোষটাই কিন্তু দোষ কিন্তু আমাদের। একটা জনই জানা নাই ওই গুজা মিল দিয়ে বলার চেষ্টা করছে। কিন্তু বলবে যে এই বিশটা আমার জানা নাই আমি জেনে আপনাদের জানাবো। যখন আমাকে একটা পোস্ট করেছে। জান্নাতে রাত দিন হবে কি সত্য কথা দেখেন আমি বললাম যে এটা আমার জানা নাই জানার পরে আপনাদেরকে জানাবো তিন বছর পরে আমি এটা কোন বক্তব্য দিয়েছি তিন বছর পরে একজন লোক জিজ্ঞেস করছে শেরপুরে বলছেন যে আপনি বলেছিলেন যে জান্নাতে রাত দিন হবে কি হবে না তো বলছি এটা আমার জানা নাই জেনে জানাবো এটার পরে জানতে পারেনি বলেন তো কি দেখেন পরে আর আমার আলোচনাটা নিয়ে। কিন্তু প্রশ্নটা তার মনে আছে দিন হবে কি হবে না বলেন তো জানা ধরে ফেলেছেন খুব সালাকাল্লাহ তত বললেন যে জানা নাই আর জানা থাকলে বলেন শুনেছেন হয়তো জান্নাতে রাত দিন নেই এটা হলো ভাইসাল্লাহ কি হবে না কিন্তু এত এত বড় নিয়ামত যে যখন জান্নাত মনে করবে এখন আমার একটু পর্দা লাগবে তখন পর্দাটা টেনে দেবে বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে জাননা